আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
বর্তমান সময়ে যারা অনলাইনে বিজনেস করতে চান কিন্তু সঠিক গাইডলাইন পান না অথবা সঠিক বিজনেসের সাপোর্ট পান না অথবা বিজনেস করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা এমন একটা সিস্টেম চালু করেছি যে সিস্টেমে আপনি আপনার এলাকা থেকেই সুন্দরভাবে অনলাইন বিজনেস করতে পারবেন এবং সফলতার সাথে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আমি আপনাদের জন্য এমন একটা সিস্টেম চালু করেছি যে অনলাইন বিজনেস করার জন্য অন্য কোথাও যেতে হবে না। আমার এখানে আছে I T support, boosting support, product support এবং কুরিয়ার সাপোর্ট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই অনলাইন বিজনেসটা করতে পারেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো নেবেন, অর্ডারগুলো প্রসেসিং করে আমাদের সফটওয়্যারে দিবেন। তারপর আমরা এখান থেকে মাল প্যাকেজিং করে সারা বাংলাদেশের কাস্টমারের কাছে হোম ডেলিভারি পাঠাবো। এরপর ডেলিভারি পরে আপনার মালের হোলসেল প্রাইস এবং প্যাকেজিং কস্টিং রেখে বাকি টাকা আপনাকে ব্যাংকের মাধ্যমে সাপ্তাহিক পেমেন্ট করব। এছাড়াও আপনি যদি নিজেকে একজন প্রতিষ্ঠিত অনলাইন ব্যবসায়ী হিসেবে তৈরি করতে চান অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে ব্র্যান্ডিং করতে চান, সেজন্য আমরা আপনাকে সব ধরনের সাপোর্ট বা গাইডলাইন দিয়ে থাকি। আমাদের এখানে domain, hosting, boosting, ad account সহ সব ধরনের বিজনেসের সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য আনকমন আনকমন পণ্য রয়েছে যেগুলো অনলাইনে প্রচুর পরিমাণ সেল হয়। আমাদের সব ভাইরাল পণ্যগুলো আমাদের কাছে পাবেন আপনার অনলাইন ব্যবসা করার জন্য। যারা দারাজে বিজনেস করেন বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিজনেস করেন তারা আমাদের থেকে পণ্যগুলো হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন অথবা আমাদের থেকে সরাসরি ডিলারশিপ নিয়েও এই বিজনেসগুলো করতে পারবেন। আমাদের এখানে ইলেকট্রিক, হেলথ, বিউটি, কিচেন এবং বিভিন্ন গ্যাজেট আইটেম রয়েছে যেগুলো অনলাইনে এবং অফলাইনে প্রচুর পরিমাণ সেল হয়। এগুলো হচ্ছে ভাইরাল পণ্য বলতে পারেন। অনলাইনে দেখবেন যে প্রচুর অ্যাড চলে। আমাদের কালেকশন শুধুমাত্র অনলাইনকে কেন্দ্র করে কালেকশন করা হয়। এই পণ্যগুলো আমার এখানে পাবেন। আমার এখানে কিছু শর্ত সাপেক্ষে আপনি পণ্য বাকিতেও নিতে পারবেন। শুধু তাই নয়, কোনো পণ্য যদি আপনার নেওয়ার পরে দুই মাস এক মাস পরে যদি সেল না হয়, যদি আপনার সেল করতে না পারেন, সে পণ্যগুলো আমাকে ফেরত দিয়ে আপনার টাকা রিটার্ন নিতে পারবেন। অনলাইন এমন একটা সিস্টেম বা এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনার সেট আপ থাকে তাহলে একদিনে দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকার মাল সেল করা খুবই সহজ। আমরা সামান্য কিছু ডলার খরচ করে এই অর্ডারগুলো পেয়েছি। যদি আমাদের সেট আপ থাকতো, বেশি বেশি পরিমাণ বিজ্ঞাপন থাকতো, তাহলে এই অর্ডার পরিমাণ আমাদের অনেক হয়ে যেত। তাই আর দেরি না করে আপনারা এই অনলাইন বিজনেসে চলে আসুন। তাই যারা বিজনেস শুরু করবেন বা বিজনেস করতে যাচ্ছেন তারা কোনো দিকে না তাকিয়ে, কোনো ভয় না করে সামনে আগানোর জন্য সরাসরি আমার কাছে চলে আসুন। আমি আপনাকে এ টু জেড বিজনেসের সকল প্ল্যানিং শেয়ার করব। তারপর আপনার ডিসিশন নিয়ে আমার কাছে বিজনেস শুরু করতে পারবেন এবং সফল হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো, কথা দিলাম।
আপনারা দেখছেন BDTV business.